ভাই গিজারের দাম কত?
ধর্মিয়া গিজারের দাম ফালায়া দিলাম।
ফালাই দিলেন ভাই।
এই যে গিজার, ওটা গিজারের দাম জিজ্ঞাসার সময় আছে?
এগুলা কি ভাই?
এই যে নতুন গিজার চলে আসছে বাংলাদেশে ভাই,
ও রে ভাই, এগুলো কি গিজার নাকি?
এগুলো সব গিজার,
ওরে বাপ রে বাপ, এত গিজার চলে আসছে ভাই।
সব গিজার চলে আসছে এখন, গরিবের গিজার চলে আসছে।
গরিবের গিজার নাকি চলে আসছে ভাই। এটার মধ্যে কি তাহলে পানি গরম হবে?
এই যে অবশ্যই গরম হবে, এই যে এটার ভিতরে না কিন্তু, এটার ভিতরে গরম হবে।
এটার মধ্যে না
এই যে গরম পানি, হ্যাঁ ডিসপ্লে দেখাবে কতটুকু দিচ্ছে,
ভাই, লাইট জ্বলে উঠলো আবার সাথে সাথে ভাই, সাথে সাথে গরম পানি ভাই, এক সেকেন্ডে গরম পানি।
ইনস্ট্যান্ট গরম পানি পাবেন এটার ভিতরে। এটাই হলো গরিবের গিজার, এক সেকেন্ডে গরম পানি,
ওরে বাপ রে বাপ, ভাই রে ভাই, ধোঁয়া ছুটে গেছে একবারে।
ধোয়া ছুটে দিয়ে যাবে আপনার। এটা পানি মিক্স করে নিতে হবে, এত গরম।
ও রে দর্শক দেখেন, জাস্ট দেখেন, গরিবের গিজার কিন্তু চলে আসলো বাংলাদেশে, যেটাতে এক সেকেন্ডেই পানি গরম হয়ে যায়।
জি,
আচ্ছা ভাই, এইটা কি সব জায়গায় ব্যবহার করা যাবে?
এইটা আপনার বাড়িতে এরকম কল আছে না, এই কলটাকে খুলবেন, খুলে কলের জায়গায় কল লাগাবেন, হ্যাঁ তারপর কারেন্টের লাইন দিবেন, দেওয়ার পরে একদিকে হলো ঠান্ডা পানি, এই যে দেখেন এখন ঠান্ডা পানি বের হবে, ডিসপ্লে নাই কিন্তু না।
আছে। আচ্ছা, কলের জায়গায় কল শুধু। আচ্ছা, কারেন্ট লাইন দিবেন। আচ্ছা ওকে, এখন বেরোবে ঠান্ডা পানি, ডিসপ্লে নাই কিন্তু, রাইট। আচ্ছা,
এখন গরম পানি, এই যে দেখেন, এই যে গরম পানি ডিসপ্লে আসছে, গরম পানি ধোঁয়া বের হচ্ছে, দেখেন কত সুন্দর।
মানে ডিসপ্লে আসছে, গরম পানির সাথে সাথে বের হবে এক সেকেন্ডে।
জি ইনস্ট্যান্ট, এক সেকেন্ডে গরম পানি।
ওরে বাপ রে বাপ ভাই, এটা কি রোবট নাকি কোনো?
এটা রোবট না, রোবট হলো যে আপনার এক জায়গায় গিয়ে কাজে হেল্প করবে, এটা হলো আপনার জীবন বাঁচাবে ভাই।
আচ্ছা আচ্ছা, জীবন বাঁচাবে ভাই।
এই শীতের ভিতরে
সামনে তো প্রচুর শীত পড়বে,
শীত তো অবশ্যই পড়বে, জানুয়ারি ফেব্রুয়ারি এখনো বাকি আছে, ডিসেম্বর তো আসেই নাই, এখনো 3 মাস শীত ভরপুর বাকি আছে।
রাইট? আসেই নাই, রাইট। আচ্ছা,
এই একটা জিনিস যদি আপনার বাসায় থাকে, এমন একটা জিনিস গিজার, এটা গরিবের গিজার।
এরকম একটা গিজার, এক কথায় গরিবের গিজার।
গিজার তো বড় হয়, এখন বড় গিজার জন্য কি করতে হয়, একটা গিজার কিনছেন 5 থেকে 7 হাজার, ওটা ফিনিক্সের জন্য আরো ডাবল পাইপ আনতে হয় 3 থেকে 4 হাজার, একটা মিস্ত্রি ফিটিং চার্জ 1.5 থেকে 2 হাজার।
আচ্ছা, কিনে লাগে। আচ্ছা
এই যে আপনার 10,000 টাকা একটা প্যাকেজ, সামর্থ্য থাকার পরও লাগাইতে পারে না।
আচ্ছা,
কেন পারে না? বেশিরভাগ বাড়িতে গিজার লাইন করা থাকে না।
কারণ থাকে না, রাইট।
এটা হলে হবো কি, এটা আপনার বাথরুমে, বেসিনে, সিঙ্কে, যেখানে মন চায় আপনি ইনস্টল করতে পারবেন।
আচ্ছা, করতে পারবে, মানে সাধারণ একটা কলের জায়গায় এটা লাগাইতে পারবে।
এই কল খুলে এই যে দেখেন, এটা লাগাবেন,
ওরে ভাই, এত সুন্দর সুবিধা, মানে গিজার তাহলে কি আর লাগবে না?
জি গিজার লাগবে না। কল খুলে কলের জায়গায় এই কলটা লাগাবেন, কারেন্টের লাইন দিবেন, পানি গরম বের হবে, পানি গরম হয়ে যাবে,
ওকে, আচ্ছা আচ্ছা, পানি গরম হয়ে যাবে। দেখেন, এই দেখেন দর্শক, ইনস্ট্যান্ট মানে এক সেকেন্ডে কিন্তু গরম পানি।
এক সেকেন্ডে গরম পানি,
ও রে, ধোঁয়া ছুটে গেছে একবারে, খুবই চমৎকার ভাই।
ধোয়া ছুটে গেছে।
কল কি শুধু মানে মানে বেশি না, মানে কোথায় কোথায় ব্যবহার করবে এটা সোজা কথা যেটা আর কি।
আজকে মডেল আছে 3টা, এটা কিন্তু আমাদের ভাইরাল কল।
তিনটা মডেল আছে, ভাইরাল কল এটা।
আমি বাংলাদেশের সবচেয়ে কম দামে এই কল দিছি।
তার আগে একটা কথা বলেন আমাকে ভাই, এই কল যদি ব্যবহার করি বাসায়, মাসে কি বিদ্যুৎ বিল অনেক আসবে নাকি?
বলেন।
ভাই আমি আপনাকে বলি, একটা গিজার, বড় গিজার যেটা পানি গরম হতে 20 মিনিট থেকে 30 মিনিট লাগে, সময় লাগে, ঠিক আছে।
আচ্ছা, সময় লাগে, রাইট। আচ্ছা
এখন এটার ভিতরে আপনি 5 মিনিটে মনে করেন যে আপনি একটা বালতি গরম পানি নিতে পারেন।
আচ্ছা
কিভাবে?
আচ্ছা,
এই যে মনে করেন আপনি এক মগ গরম পানি নিছেন, এর সাথে আপনি দেখেন এই যে ঠান্ডা পানিটা মিক্স করে নেবেন,
গরম পানি নেবে, একবারে ধোয়া ছুটে গেছে দেখেন। মানে এটা চাইলে আপনি গরম পানি এবং ঠান্ডা পানি দুইটাই একসাথে বের করতে পারবেন।
দুইটাই একসাথে বের করতে পারবেন।
ভাই এটা কি 12 মাসই ব্যবহার করা যাবে?
এটা 12 মাসে ব্যবহার করা যাবে, কিন্তু গরমের দিনে বাংলাদেশে তো গরমও বেশি পড়ে এখন, শীত অনেক বেশি পড়ে, গরমও বেশি পড়ে, আগের মতো নাই আবহাওয়া।
ওকে, আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
গরমের দিনে আপনি চাইলে খুলে রাখতে পারবেন এটা।
খুলে রাখতে পারবে।
এই কলটা যেমন খুলে এটা লাগাইছেন, আবার এটা খুলে এটা লাগাই দিবেন, আবার সামনে শীতে ইনস্টল করবেন।
আচ্ছা, লাগাই নিতে পারবেন। আচ্ছা,
এভাবে বছরকে বছর বছরকে বছর আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারেন।
জি,
দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন। আজকের লাইভটি কিন্তু বেশি বেশি করে শেয়ার হবে এই কারণেই হবে, কারণ এটা কিন্তু গরিবের একটা গিজার চলে আসছে, যারা আপনারা গিজার কিনতে পারতেছেন না, রাইট?
গরিবের গিজার, সামর্থ্য নাই, ঠিক আছে, সামর্থ্য নাই যাদের, তারাও এটা কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, কিনতে পারবে। ভাই এটার দাম কেমন থাকবে একটু যদি আইডিয়া করে দিতেন আমাদেরকে দর্শক।
আজকে এমন দামে দিব। আচ্ছা আমি আপনাকে বলি, আজকে একটা অফার দিই।
ওকে, অফার দিবেন
এটার সাথে শাওয়ার সহ আছে একটা, এই যে শাওয়ার সহটা, এটার দাম কত হতে পারে যিনি বলতে পারবেন তাকে ইনস্ট্যান্ট 1000 টাকা ডিসকাউন্ট দিব, যে দাম বলতে পারবে।
শাওয়ার সহ। ওকে, আচ্ছা, শাওয়ার সহ। আচ্ছা, মানে যে দাম বলতে পারবে শুধু। আচ্ছা, তারপরে
এবং আজকে সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন তাকে একটা কল গিফট দিব।
ওকে, একটা কল গিফট দিয়ে দিবেন।
সর্বোচ্চ শেয়ারকারী,
তার মানে দর্শক আজকে কিন্তু আপনারা সবাই কল কিনতে পারবেন।
সবাই কল কিনতে পারবে।
আচ্ছা, এই গরমে মানে এই শীতে আর কি কেউ কষ্ট করবে না।
এই শীতে কারো কষ্ট করা লাগবে না। একটা পানির কেটলি তাও 1,500 থেকে 2,000 টাকা লাগে।
আচ্ছা, রাইট, তা তো লাগে,
এখন কেটলিতে আপনার 5 থেকে 6 মিনিট লাগবে পানি গরম হতে, 2-3 লিটার।
রাইট
আর 2 লিটার পানিতে তো আপনার বালতির পানি স্বাভাবিক হবে না গোসল করার মতো।
রাইট,
কিন্তু এটার ভিতরে আপনি ইনস্ট্যান্ট গরম পানি ঠান্ডা পানি মিক্স করে ইউজ করতে পারবেন।
ইনস্ট্যান্ট। আচ্ছা, তো দর্শক আপনারা লাইভটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আর এই দেখেন ভাইরাতে যেটা আছে শাওয়ার সহ কল, এইটার দাম আজকে কত হতে পারে আপনি যদি কমেন্টে সঠিক দামটা বলতে পারেন তাদের জন্য কিন্তু 1000 টাকা একবারে ডিসকাউন্ট আছে।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আছে।
ভাই একটা কথা বলি, একজনকে একটা গিফট দিয়ে দেন যদি কেউ সঠিক দাম বলতে পারে।
বলেন সঠিক দাম বলতে পারে, যান গিফট দিয়ে দিলাম।
সঠিক দাম বলতে পারে, মানে কেউ যদি সঠিক দাম বলতে পারে।
সঠিক দাম যদি বলতে পারে আজকে এটা গিফট।
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, শাওয়ার সহটা গিফট দিয়ে দিবেন, অরিজিনালটা দেখাই দিব, এই জয়েন্টটা, রাইট।
এবং শাওয়ার সহ কিন্তু ভাই। আবার কি অরিজিনালটা এই যে দেখেন এদিকে, এই যে জয়েন্টটা অনেকে প্লাস্টিক হয়, এটা কিন্তু একটা ওজন আছে, প্রায় 1 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা,
এখন এটা যদি প্লাস্টিকের হইতো পুরো বডিটা, এই যে এখানে জয়েন্টটা কিন্তু, হ্যাঁ এই জয়েন্টটা যদি প্লাস্টিক হইতো তাহলে এটা ভেঙে পড়ে যেত।
রাইট, এই জয়েন্টটা ওকে ভেঙে পড়ে যেত, পিতল করে আনছেন।
এই জন্য আমরা অরিজিনাল পিতল করে আনছি, যেই কারণে জং মরিচা পড়বে না, ভাঙবেও না।
আচ্ছা, আবার দেখে নেন, এটা যে অরিজিনাল আপনি কিভাবে বুঝবেন?
জিনিসটা দেখে নেন, এই যে পিতল, এই যে পিতল,
এটা কিন্তু অরিজিনাল পিতল করাই আছে, এতে করে কিন্তু আপনারটা অনেক দিন টেকসই হবে।
হ্যাঁ করাই আছে। অবশ্যই
বা এটা কোনো ফিটিং করার কোনো সিস্টেম আছে?
ফিটিং করা খুব ইজি ভাই, হ্যাঁ খুবই ইজি।
ইজি একবারে না?
কিভাবে ফিটিং করবেন দেখা দিচ্ছি আপনাকে, দেখেন
ওকে, আপনারা একটু দর্শক কমেন্ট করেন আমাদের সাথে কে কে আছেন, জয়েন হয়েছেন। আর যারা প্রবাস থেকে দেখতেছেন, আমরা একটা কথা বলি সবসময়, যারা প্রবাসী ভাইরা আছেন, আপনি কিন্তু অবশ্যই টাকা ইনকাম করেন আপনার ফ্যামিলির জন্য। এই শীতে যদি আপনার ফ্যামিলিকে এরকম একটা কল আপনি দিতে পারেন, সে কিন্তু অনেক খুশি হয়ে যায় ভাই।
ভাই বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে না, ছোট বাচ্চারা আছে না, যে শীত পড়ে ধরেন আপনি ফজরের সময় উজু করতে উঠছেন, এখন দেখা গেছে 1 লিটার 1.5 লিটার পানি লাগবে আপনার ইউজ করার জন্য।
আছে তো ভাই, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেতলিতে গরম করলেও সময় লাগবে মিনিমাম 5 থেকে 10 মিনিট।
রাইট, 10 মিনিট লাগবে।
কিন্তু এটা বাথরুমে গেছেন, হ্যাঁ আপনার দরকার পানি, গরম পানি নিলেন, ইনস্ট্যান্ট গরম পানি, হ্যাঁ আবার ঠান্ডা পানি মিক্স করে আপনার কাজ আপনি করতে পারবেন,
আচ্ছা, ইনস্ট্যান্ট গরম পানি নেবেন, 1 সেকেন্ডে গরম পানি। আচ্ছা দেখেন, আপনি কিন্তু চাইলে ফজরের অজুটা আপনার হয়ে যাবে, যখন ফজরের সময় অনেক উঠতে চায় না, মানে গরম পানি কতক্ষণ করবে, কতক্ষণে আপনার মানে অজু করবে, এতে করে নামাজের টাইমটা শেষ হয়ে যাচ্ছে।
হয়ে যাবে। জি উজু করবে। জি এই যে দেখেন আমরা আজকে চা করে দেখাবো পানিটা কিরকম গরম হয়, চা হবে, পানিটা কেমন গরম হয় আমরা ডাইরেক্ট চা করে দেখাবো আপনাকে, ঠিক আছে?
রাইট। এটার মধ্যে চা হবে? ও আচ্ছা আচ্ছা, দেখেন,
এই দেখেন টি ব্যাগ দিয়ে দিছি না, এই দেখেন টি ব্যাগ এটার মধ্যে কত সুন্দর, এই যে গরম পানি বের হচ্ছে, ধোঁয়া উঠতে গেছে কিন্তু, এই যে দেখেন
ওকে, এই দেখেন একেবারে ধোঁয়া শুরু হয়ে গেছে কিন্তু।
ধোঁয়া শুরু হয়ে গেছে। এই যে দেখেন গরম পানি, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট গরম পানি বের হবে, ঠিক আছে?
রাইট, মানে আপনি চাইলে দর্শক আপনারা কিন্তু ইনস্ট্যান্ট এটা গরম মানে রং চা করে খেতে পারবেন, দুধ চা করে খেতে পারবেন, কফিও খেতে পারবে ভাই।
রং চা করে খেতে পারবে, হ্যাঁ পারবে পারবে।
ওকে, এরকম যে একটা কল থাকে, এটা চাইলে আপনি বেসিনে কিন্তু ব্যবহার করতে পারেন, কিচেন রুমে ব্যবহার করতে পারেন।
বেসিনে একটা সিস্টেম দেওয়া আছে, হ্যাঁ আমাদের সিস্টেম অনেকগুলো আছে।
আচ্ছা, অনেকগুলো আছে,
একটা আছে এটা, এটা হলো ওয়াল, এই যে দেখেন একটু সামনে আসেন, এটা হলো ওয়াল থেকে আসবে, এটা হলো ওয়াল থেকে।
একটু দেখাই দিই আমরা। এটা ওয়াল থেকে আসবে, ওকে,
এরপরে একটা আছে হলো বেসিনের জন্য, এই যে নিচ থেকে, নিচের থেকে, ঠিক আছে, এটাও আছে আমাদের কাছে।
নিচ থেকে আসবে, যেটা বেসিনে, রাইট। আচ্ছা, ওকে, আচ্ছা,
আরেকটা হলো শাওয়ার সহ, শাওয়ার সহটা কিন্তু আজকে অফারে আছে, যারা সঠিক দাম বলতে পারবে গিফট শাওয়ার সহ, সঠিক দাম বলতে হবে কিন্তু।
অফারে আছে, গিফট একেবারে সঠিক দাম বলতে হবে।
এবং
আমরা শাওয়ার সকলটা আরেকবার দেখাই দিব, দেখেন এই যে এরকম করে কিন্তু যারা নিতে চাচ্ছেন, ওকে, এইটা শাওয়ার সহ।
এই যে দেখেন শাওয়ার সহ কলটা, এই যে এটা, জি শাওয়ার সহ কল হলো এইটা, এই যে দেখেন, এই যে স্যান্ড শাওয়ার, এই যে কল,
আচ্ছা, এইটা যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য কিন্তু গিফট আছে।
সঠিক দাম বলতে পারবে গিফট থাকবে। এবং যারা সর্বোচ্চ শেয়ারকারী একটা কল গিফট পাবে, শুধু কলটা।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ার করতে হবে। আচ্ছা, শুধু কলটা
আর যারা সঠিক কমেন্টকারী দাম বলতে পারবে এটা গিফট পাবে।
গিফট পাবে। তো আপনারা একটু কমেন্ট করেন আর বেশি বেশি করে শেয়ার করেন।
জি আজকে জি।
ওকে, ঠিক আছে। তারপর কি?
তারপর হলো ফিটিং এর বিষয়টা আপনি যে বললেন ভাই কিভাবে ফিটিং করব আমি, হ্যাঁ ফিটিং একদম ইজি।
ওকে, ফিটিং এর বিষয়টা, রাইট। আচ্ছা, এই যে ওকে, সাধারণ যে কলটা আছে, আচ্ছা, ওকে,
আপনার বাসার কল আছে, সাধারণ কল, কলটা ধরেন এখানে লাগানো আছে, এটা খুলে ফেললেন, খুলে এটা জায়গায় এটা বসায় দিবেন,
মানে একবার সাধারণ কলা যায় কিন্তু মানে ফিটিং করা একবারে ইজি, রাইট।
ইজি। এখন বলতে পারেন যে ভাই ফিটিং কিভাবে করব, কলের মুখ তো বড়, এটা তো বড়, যেটা পিতল করা, এটা কিন্তু বড়, এটা বড় হলে সমস্যা নেই তো, সিস্টেম দেওয়া আছে।
ফিটিং কিভাবে করবো সেটাই, এটা তো রাইট, এটা কিন্তু বড় কিন্তু সাইজে। আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে থ্রেডটা, এই যে দেখেন, এই যে কলের থ্রেডটা, দুটো থ্রেড কিন্তু same, international thread এগুলো, এক চুল পরিমাণ বেশ কম নাই।
same, right, ইন্টারন্যাশনাল থ্রেড, ও আচ্ছা
জাস্ট একটা থ্রেড টেপ কিনবেন, থ্রেড টেপ কিনে আপনি এগুলো ইউজ করতে পারবেন। এবং আজকে একটা করে থ্রেড টেপ দিয়ে দেবো প্রত্যেক প্রোডাক্টের সাথে।
আচ্ছা, মানে গিফট দিয়ে দিবেন, ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কাস্টমারের কিছু কিনতে হবে না, কল খোলা কলের জায়গা লাগবে, থ্রেড টেপটা শুদ্ধ ফ্রি,
তার মানে এইটা আপনি নিবেন, আপনার কিন্তু ফিটিং এর জন্য কোনো এক্সট্রা কোনো কিছু কেনা লাগতেছে না সবার সাথে।
কিচ্ছু কিনতে হবে না আপনার।
আচ্ছা ভাই, তার আগে বল, এই যে এটা যে বডিটা, এটা বডিটা কিসের ভাই?
আচ্ছা আমি আপনাকে বলি, এই যে কলটা, পুরো কলটা plastic build.
ওকে, এই কলটা মূলত Plastic build.
Plastic build কি কারণে, এটা যদি আপনার স্টিলের হইতো হাতে ছেঁকা লাগতো, ঠিক আছে, অনেকে বলে কারেন্ট চলে আসবে কিনা, এই কারণে এটা পুরোটা প্লাস্টিক বিল।
আচ্ছা আচ্ছা, অবশ্যই, আচ্ছা, প্লাস্টিক বিল, সিরাম, আচ্ছা
কয়েলটা হলো সিরামিক। কেমনে সিরামিক? এই যে দেখেন, এই যে কয়েল, এই যে সিরামিক দেখেন, এই যে কয়েলটা দেখছেন, এই যে সাদা সিরামিক।
রাইট,
সিরামিকটা হওয়ার কারণে ভিতর দিয়ে তার গেছে, সাইডে সিরামিক, কারেন্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চান্স নাই, রাইট।
এবং কারেন্টের লাইন একদিকে, আর যেটা কয়েল গরম হবে, এই যে দেখেন কয়েলটা কত সুন্দর, এটা কিন্তু আরেক দিকে, তো ওইটার সাথে এটা কারেন্ট হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে।
আচ্ছা, এইটা কিন্তু আরেকদিকে, রাইট। আচ্ছা আচ্ছা, মানে একদমই আলাদা, রাইট।
এটা সম্পূর্ণ আলাদা, একদমই আলাদা। এই যে পানি এখান থেকে ঢুকবে, এটা হলো ইনলেট, এটা আউটলেট, বাস, আর কোনো কিছু না, একদম ইজি।
আচ্ছা, ইনলেট, আউটলেট, একদম ইজি হবে কিন্তু আপনি এটা ফিটিং করতে পারবেন।
হ্যাঁ, ফিটিং
আর এটা মূলত এটার বডিটা কি ভাই?
কোনটা?
এই বডিটা এটা অরিজিনাল স্টিলের, এটা ওকে।
এই পাইপটা, এই পাইপটা স্টিলের, অরিজিনাল স্টিল। এই যে দেখাই দিই আপনাকে, এই যে মাথায় একটা সেন্সর দেওয়া আছে পানি প্রেশারটাকে কন্ট্রোল করার জন্য।
আচ্ছা, মাথায় সেন্স, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভিতরে একটা জোড়া দেখছেন,
হ্যাঁ একটা জোড়া তো আছে।
হ্যাঁ, এই যে দেখেন স্টিলটাকে এখানে ঝালাই দিয়ে গোল করছে, এটা কিন্তু স্টিল, প্লাস্টিক না ভাই, ঠিক আছে, প্লাস্টিক না কিন্তু, প্লাস্টিক না, যেটা প্লাস্টিক ওটা প্লাস্টিক, এটা কিন্তু স্টিলের।
আচ্ছা, এটা স্টিলটা, ওকে, থাক থাক ভাই, আবার প্লাস্টিক না, রাইট, এটা স্টিলের, স্টিলের, রাইট।
হ্যাঁ, যারা চিনে তারা কিনে, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই
এখানে বুকুচুকির কিছু নাই, দেখে নেবেন আপনি।
অবশ্যই তিন ধরনের কিন্তু কল আছে ভাই। আমাদের সাথে লাইভে অনেকে পরে যুক্ত হয়েছে, আপনি কি আমাদের আরেকটু চা করে দেখাতে পারবেন? আমি একটু চা করে দেখাবো অবশ্যই।
অবশ্যই, কেন পারবো না, আজকে আপনাকে চা খাওয়ায়া, ঠিক আছে, বেহুশ বানায় ভালো আপনাকে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে গরম পানি,
ইনশাআল্লাহ। এই দেখেন, আমরা আবার একটু গরম পানি নিব। এই দেখেন, এক সেকেন্ডে কিন্তু গরম পানি, রাইট।
গরম পানি নিলাম না, এই দেখেন টি ব্যাগটা চুবাই দিব এখন। এই যে টি ব্যাগ দিয়ে দিলাম, শেষ।
আচ্ছা,
এখন কি হবে জানেন, এখন গরম হবে শুধু, আর এই যে পাতি ছাড়বে,
এই দেখেন, ঠান্ডা পানি থেকে কিন্তু রং ছাড়ে না।
ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট রং ছেড়ে দিয়েছে, ইনস্ট্যান্ট।
ওকে, এমডি খোরশেদ ভাই আমাদের সাথে আছে, 2500 টাকা হতে পারে। ফারিয়া সুলতানা কমেন্ট করছে ভাইয়া এটা 2950 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ ইসলামউদ্দিন ভাই আমাদের সাথে আছে, ভাইয়া এটা 1550 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ মনির হোসেন ভাই আমাদের সাথে আছে, ভাইয়া এটা 3950 টাকা হতে পারে। এরকম করে অনেকে কমেন্ট করতেছে, আমরা কমেন্টটা অফ করে দিই ভাই, ঠিক আছে?
না, কেন অফ করবেন?
হ্যাঁ একটু চলবে।
চলুক, কাস্টমার আজকে জিতবে, হেরে যাবে দোকানদার, হেরে যাবে কাস্টমার।
আচ্ছা, তার মানে আচ্ছা কাস্টমার জিতবে, জিতে যাবে কাস্টমার ইনশাআল্লাহ।
আজকে কিন্তু ভাই আমি বললাম,
আচ্ছা, তার আগে একটা কথা বলেন, এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় কিনা?
আচ্ছা এগুলো একটা ম্যানুয়াল প্রোডাক্ট, এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টির প্রয়োজন হয় না, নষ্ট হয় না।
আচ্ছা, ম্যানুয়াল প্রোডাক্ট, মানে এগুলো নষ্ট হয় না সহজে। আচ্ছা,
তারপরও এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয় আমি নিজে আপনাকে ঠিক করে দিব, দোকানে পাঠিয়ে দিবেন, নষ্ট হওয়ার কিছু না।
ওকে, দোকানে পাঠিয়ে দিবেন।
আমি যেভাবে বলছি ইউজ করার নিয়মটা, আপনি এটা কল ফিটিং করছেন, ঠিক আছে, ফিটিং করার পরে ধরেন কারেন্টের লাইন দিচ্ছেন, যখন আপনি ইউজ করবেন সুইচ দেওয়া থাকবে, ইউজ করা শেষ সুইচটা অফ করে রেখে দিবেন, নর্মাল কল হিসেবে ইউজ করবেন।
আচ্ছা, রাইট, ফিটিং করছেন। আচ্ছা আচ্ছা,
এগুলো ইউজের সিস্টেম।
সিস্টেমটা ওকে,
এরপরে সারা বছর আপনি ফেলে রাখেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নেই।
শুধু এতটুকু মাথায় রাখবেন, যখন ইউজ করবেন সুইচ দেওয়া থাকবে, যখন ইউজ করবেন না সুইচটা বন্ধ থাকবে।
আচ্ছা,
এরপর আপনি বছরকে বছর চালান, কোনো সমস্যা নাই,
ওকে, চমৎকার। এটা কিন্তু মানে মানে এটা ফিটিং থেকে শুরু করে এটা কিন্তু ব্যবহার করা একদম ইজি কিন্তু।
একদম ইজি।
ওকে, আপনারা একটু কমেন্ট করেন দর্শক। এই দেখেন, এটা একটু অফার চলতেছে, শাওয়ার সহ যে কলটা দেখতেছেন এইটার দাম কত হতে পারে?
এই যে শাওয়ার সহ কত হতে পারে? হ্যাঁ, ফ্রি ফ্রি
আমরা 1 মিনিট সময় দিব আপনাদেরকে, কমেন্ট করেন বেশি বেশি করে যে এটার দাম কত হতে পারে।
জি,
যারা সঠিক দাম বলতে পারবেন তাদের জন্য একটা কলি গিফট একেবারে।
গিফট। জি,
আচ্ছা ঠিক আছে, তো গ্যারান্টি সম্পর্কে আমরা বলে দিলাম।
যারা শেয়ারকারী তাদেরকে কিছু দিবেন না।
শেয়ার করে কি দিবেন?
এই যে এই কলটা, এই যে সর্বোচ্চ শেয়ারকারী যিনি হবেন তার জন্য এটা গিফট।
এটা শেয়ার জন্য থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই দামটা এটা থেকে শুরু করি, ওটা আমরা পরে বলবো।
জি
আপনি এখন বলেন যে এই যে নর্মাল যে কলটা আছে এটার দাম কত
হ্যাঁ, এটা আজকে অফারের থাকবে কত জানেন?
কত থাকতেছে ভাই?
মাত্র 2150 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি.
মানে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে
ডেলিভারি চার্জ ফ্রি, আবার এই যে থ্রেড টেবও ফ্রি।
2150।
2150
দর্শক যারা নিতে চাচ্ছেন এইরকম করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনার চাইলে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
ফ্রি থাকবে,
তার আগে অর্ডার করতে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স নয়। কিসের অ্যাডভান্স লাগবে না, আমাদের সরাসরি দোকান আছে, আমরা দোকানে বসে বিক্রি করি, কোনো অ্যাডভান্স লাগবে না।
মানে এক টাকা অ্যাডভান্স করতে হবে না? আচ্ছা ওকে,
কাস্টমার উনি যখন অর্ডার করবে ওনার হিস্ট্রি চলে আসবে আমাদের কাছে, উনি কি এটা নেওয়ার মতো না না নেওয়ার মতো আমরা বুঝিয়ে পাঠাবো।
আচ্ছা রাইট,
টেনশনের কোনো কারণ নেই, আমরা কোনো টাকা অ্যাডভান্স নেই না।
ওকে ওকে, ঠিক আছে। তো আপনারা যারা এটা নিচ্ছেন নর্মাল যেটা কলটাকে, সাধারণ যে কলটাকে মোটামুটি এটাতে কিন্তু 1 সেকেন্ডে গরম পানি বের হবে।
2150 টাকা।
2150, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হচ্ছে না।
জি,
ওকে ভাই, আরেকটা কি জানি কল আছে আপনার কাছে?
আরেকটা আছে বেসিনের, এই যে গলা ঝুলা পড়ছে বেসিনেরটা, এই যে বেসিনেরটা নিচ থেকে আসবে, নিচ থেকে আসবে।
বেসিনের কলটার দাম কত? গলা ঝেলেছে। আচ্ছা, নিচ থেকে আসবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
বেসিনের পাইপটা একটু বড় থাকে, কারণ বেসিনে অনেকে সাইডে ঘুরায় মগ দিয়ে নেয়, ঠিক আছে, এই জন্য বেসিনের পাইপটা একটু বড়।
রাইট, আচ্ছা ওকে, 2150 টাকা।
এটা হলো 2150 টাকা। দুইটার প্রাইস একই, এই দুইটার
মানে এইটার কল, এটা যেটা বেসিনের কল যেটা সেম প্রাইস থাকবে।
একই 2150 টাকা,
মানে দর্শক এই দুটো কিন্তু সেম প্রাইস থাকবে 2150 টাকায়, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
করতে হবে না।
শুধু নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার ঠিকানা, আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপর আপনি দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করতে পারবেন।
জি
ওকে, আচ্ছা, এখন আমরা কমেন্ট অফ করে দিব, অফ করে দিলাম, আমরা দাম নিচ্ছি না কোনো কমেন্ট।
দেন।
তো ভাই আজকে শাওয়ার সহ যে কলটা দেখাচ্ছেন আপনি, এটার দাম কত দিচ্ছেন?
জি, 2499 টাকা, 2499।
মাত্র 2499 টাকায় এত সুন্দর কল, তাও আবার শাওয়ার সহ।
জি, মার্কেট চ্যালেঞ্জ। এই কল পিছনে কি পিতল করা, এবং আমাদের এগুলো গাছতলা পাঁচতলা কোনো বিষয় না, যেখানে মন চায় আপনি সেট আপ করতে পারেন।
মার্কেট চ্যালেঞ্জ। আচ্ছা, পিতল কল, রাইট। আচ্ছা ওকে,
মিনিমাম 500 লিটার টাঙ্কি হলেই হবে, ঠিক আছে।
আচ্ছা
আপনার বাড়ির কি অবস্থা, আপনার কয়তলা বাড়ি, কেমনে সেট আপ করবেন আমাকে জাস্ট বলবেন, বললে আমি আমার মতো সেট আপ করে আপনাকে পাঠাবো, ঠিক আছে।
ওকে ওকে, চমৎকার। তো দর্শক যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। এটার দাম কিন্তু 2150, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না অর্ডার করতে হলে।
জি,
এই যে শাওয়ারওয়ালা কলটা, এটার দাম কত?
2499 মাত্র।
2499, ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না।
দাম কি তাও জানেন?
কত?
যারা মিস্ত্রি ফিটিং চার্জ আছে না, মিস্ত্রি ফিটিং চার্জে 2000 টাকা ফিটিং চার্জে।
আচ্ছা আচ্ছা, মিস্ত্রি ফিটিং চার্জ দিয়ে কিন্তু আপনি কল পেয়ে যাচ্ছেন এখন,
হ্যাঁ, দিচ্ছেন কি জানেন? গিজারও দিচ্ছেন, গিজারের পার্টস পাতিও দিচ্ছেন, একই 2150।
রাইট। আর ওটা জন্য কত বলেন? এটাও 2150। যার যেটাই প্রয়োজন হয় আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই দুইটা 2150, 2499।
2499। তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, বেশি বেশি করে শেয়ার করে রাখবেন ভিডিওটি, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারো। আমরা আরেকবার দেখাই দিই, একটু গরম পানিটা দেখেন, একবার এক সেকেন্ডে কিন্তু গরম পানি বের হচ্ছে।
এই দেখেন।
তো দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।